মেখলিগঞ্জ বাজারে অভিযান চালালো মেখলিগঞ্জ পৌরসভা। শুক্রবার মেখলিগঞ্জ বাজারে পুলিশের সহযোগিতায় শহরকে যানজট মুক্ত করতে এই অভিযান চালানো হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, মেখলিগঞ্জ পৌরসভার ১ নং, ৪ নং ও ৫ নং ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন, রঞ্জিত রায় ও সোমা ভৌমিক, পৌরসভার বড়বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী, পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর সোমেন ঘোষ সহ অন্যান্যরা। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি ও মেখলিগঞ্জ পৌরসভার ৫ নং ওয়ার্ডের কাউন্সিলর সোমা ভৌমিক, আসুন শুনে নেওয়া যাক।
এখানে যে যানজট সমস্যা মেখলিগঞ্জে দীর্ঘদিন থেকে চলছে, বিভিন্ন টোটো ফুটপাত দখল, সেসব আজকে পৌর প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাহায্যে সেগুলো সরানোর জন্য চেষ্টা করা হচ্ছে।
মেখলিগঞ্জ বাজারে আজকে মেখলিগঞ্জ পৌর প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে যৌথ উদ্যোগে আমাদের মেখলিগঞ্জ শহরের মূল একটা সমস্যা ছিল মেখলিগঞ্জ পূর্বপাড়া ব্রিজ থেকে মেখলিগঞ্জ পার্কের মোড় পর্যন্ত, যে আমাদের এখানে ট্রাফিক, টোটো এবং কিছু কিছু ব্যবসায়ী তাদের ব্যবসার জিনিস রাস্তার মধ্যে রাখে। এই সমস্যাটা নিয়ে আমরা বিগত দিনেও অনেকবার তাদের জানিয়েছিলাম, অ্যানাউন্সমেন্ট করেছিলাম, কিন্তু কোনো রকম কোনো সমস্যার সমাধান হয়নি। সেই মতো আমাদের আজকে যৌথ উদ্যোগ ছিল পুলিশ ও মেখলিগঞ্জ পৌর প্রশাসনের তরফ থেকে। সেই যৌথ উদ্যোগে আমরা গিয়েছি, টোটোদেরকে আরবার সাবধান করেছি, কিছু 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 টোটো এবং যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে। আর তাদের বলে দেওয়া হয়েছে আগামীতে যেন এরকম কোনো রকম কোনো সমস্যা না থাকে। আর এটাই মেখলিগঞ্জবাসীর জন্য আমার একটা অনুরোধ যে আপনারাও আমাদের এই কর্মসূচিতে সমর্থন করুন ও আমাদের যে সমস্যা সেটা সমাধান করতে সাহায্য করুন।